আপনারা কিভাবে আমাকে ভালোবাসেন এবার।
আবারও বিয়ের জন্য মনের মতো পাত্র খুঁজছেন অভিনেত্রী Monalisa। হঠাৎ করে তিনি বাংলাদেশে ফিরে এমন সুসংবাদটি জানিয়েছেন ভক্তদের উদ্দেশ্য। অভিনেত্রীকে দেখে অনেকেই অবাক হয়েছেন যে বাংলাদেশে এত সুন্দরী সুন্দরী অভিনেত্রী আছে, আগে তো কখনো দেখিনি। হয়তো বর্তমান সময়ের মানুষ অনলাইনে বেশি সময় পার করছে এবং ডিজিটাল বাংলাদেশ হওয়াতেই দেখা যাচ্ছে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশি অ্যাক্টিভ। অনেক সময় ব্যক্তিগত জীবন, মিডিয়ার জীবন, নিজের কিছু ফটো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোডও দিচ্ছে। এই অভিনেত্রীর লোক কথা শুনে অবাক ভক্তরা।
আমি আমার নিজের রুটকে আমি কখনো ভুলে যাই না।
মোজেজা আশরাফ Monalisa, তিনি একসময় টিভি পর্দার জনপ্রিয় মডেল এবং অভিনেত্রী ছিলেন। কেরিয়ারের তুঙ্গে থাকা অবস্থাতেই বিয়ে করেন এই অভিনেত্রী, আর তখনই নিউ ইয়র্কে পাড়ি জমান। তবে সে সংসার টিকেনি বেশি দিন, পরের বছরই বিচ্ছেদের পথে হাঁটেন এই অভিনেত্রী। এরপর এখন পর্যন্ত আর কারো সঙ্গে সম্পর্ক করেননি, সংসারও বাঁধেননি। যুক্তরাষ্ট্রে টাইম টেলিভিশনে চাকরি করছেন Monalisa। এর মাঝে সুযোগ পেলে মাঝে মাঝে বাংলাদেশে আসেন। এবারও বাংলাদেশে এসেছেন কিছুদিন আগেই এবং দেশে ফিরেই জানালেন যে তিনি আবারও বিয়ে করতে চান। অভিনেত্রী জানিয়েছেন মনের মতো কাউকে পাচ্ছেন না বলে বিয়ের সিদ্ধান্ত নিতে পারছেন না। বিয়ের জন্য কেমন পাত্র খুঁজছেন এমন প্রশ্ন ভক্ত এবং অনেকের মাঝে। সেই প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেছেন এক সাক্ষাৎকারে, যার সঙ্গে আমার বোঝাপড়া ভালো হবে, আমাকে সম্মান করবে, ভালোবাসবে, আমাকে ও সম্পর্কের মূল্য দিবে, আমি তাকেই বিয়ে করব, এমন পাত্রই আমি খুঁজছি। প্রসঙ্গত, দুই হাজার তেরো সালে অভিনেত্রী Monalisa তিনি ঢালিউড অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য নিউ ইয়র্কে গিয়েছিলেন। সেখানে যাওয়ার মাত্র দুদিন পর শোনা গিয়েছিল যে বাংলাদেশের নারায়ণগঞ্জের একজন প্রবাসী নিউ ইয়র্কে বসবাস করেন, যার নাম ফায়াজ শরীফ। তার সঙ্গে ওনার আংটি বদল হয়ে গেছে। এরপর দেশে ফিরে বিয়ের মহা জমকালো আয়োজনে দুই হাজার বারো সালে ডিসেম্বর মাসে তাদের বিবাহ সম্পন্ন হয়। একটি ক্লাবে মূলত তাদের বিয়েটা সম্পন্ন হয়েছিল। তবে সে সংসার গড়ায়নি আর বেশি দিন। পরের বছর বিচ্ছেদ হয় অভিনেত্রীর। বিবাহিত জীবনের একটি বছর সংসার করতে না করতেই সিঙ্গেল হয়ে গেলেন এই অভিনেত্রী। দুই হাজার চব্বিশ সালে এসে তিনি সিঙ্গেল দাবি করে বললেন, আমার ভক্তরা শুনে আনন্দিত হবে, খুশি হবে যে যদি কেউ একটা শুনে যে আমি সিঙ্গেল। এখানে খারাপ কিছু নেই, প্রেম ভালোবাসা খুব সুন্দর একটা জিনিস। তবে বর্তমানে প্রেম ভালোবাসা নেই এমনটাই বলছেন এই অভিনেত্রী। আবারও ফেরও বিয়ে করবেন, যে সম্মান করবে, ভালোবাসবে মনের মতো। এমন।